নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বাংলার সেন বংশ, প্রাচীন বাংলার ইতিহাস। Mirror of Education, please subscribe my channel, like, share and comment. Subscribe করার পর নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি আলোচনা করব সেন বংশ। সেন বংশের সারসংক্ষেপ আলোচনা করার পর সেখান থেকে নির্বাচিত কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো আপনাদের ভীষণ কাজে লাগবে। সেন বংশের সারসংক্ষেপ। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। স্বাধীন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন বিজয় সেন। বিজয় সেনের দুটি রাজধানী ছিল পূর্ববঙ্গের বিক্রমপুর ও পশ্চিমবঙ্গের বিজয়পুর। বিজয় সেনের সভাকবি উমাপতিধর দেওপাড়া প্রশস্তিতে বিজয় সেনের বিজয়ের কাহিনী আছে। প্রথিতযশা কবি শ্রীহর্ষ বিজয় প্রশস্তি রচনা করেন। নৈহাটি তাম্রপট থেকে বল্লাল সেন সম্পর্কে জানা যায়। কবি আনন্দভট্ট নবদ্বীপের শাসক বুদ্ধিমন্ত খাঁর আদেশে 1510 খ্রিস্টাব্দে বল্লাল চরিত রচনা করেন। বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তন করেন। বল্লাল সেন নিজেই দানসাগর ও অদ্ভুত সাগর লেখেন। ইসামির ফুতু উস সুলতান গ্রন্থ ও মিনাজউদ্দিন সিরাজের তাবাকাত ই নাসিরি গ্রন্থ থেকে লক্ষণ সেনের কাহিনী জানা যায়। এই সময় মোহাম্মদ ঘুরির অনুচর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন, অর্থাৎ নদীয়া আক্রমণ করেন। লক্ষণ সেন বৈষ্ণব ধর্মের অনুরাগী ছিলেন। তিনি অদ্ভুত সাগর সমাপ্ত করেন। সংস্কৃত সাহিত্যের সুবর্ণ যুগ বলা হয় এই যুগকে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ১. সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর বিজয় সেন। ২. বল্লাল চরিত কে রচনা করেন? উত্তর আনন্দ ভট্ট। ৩. উমাপতিধর কে ছিলেন? উত্তর দেওপাড়া প্রশস্তি রচয়িতা। ৪. কৌলিন্য প্রথার প্রবর্তন কে করেন? উত্তর বল্লাল সেন। ৫. দানসাগর ও অদ্ভুত সাগর কার রচনা? উত্তর বল্লাল সেন। ৬. পবনদূতের কবিকে? উত্তর ধয়ী। ৭. লক্ষণ সেনের আমলে কে নদী আক্রমণ করেন? উত্তর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। ৮. সেন বংশের শেষ রাজাকে? উত্তর লক্ষণ সেন, মতান্তরে কেশব সেন। মোটামুটিভাবে সেন বংশ সম্পর্কে এটুকু আলোচনা করা হলো এবং আপনারা এই প্রশ্নগুলো যদি পড়েন তাহলে আপনাদের খুবই কাজে লাগবে এবং সারসংক্ষেপটা ভালো করে পড়বেন, ওখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে।
MIRROR OF EDUCATION চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শেষে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। MIRROR OF EDUCATION চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিওগুলি লিঙ্কগুলো শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।